প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার স্নেহের অনুজ 25, আমাদের বিসিসি কোর্সের Biology ক্লাসে আমি রাফিদ যুক্ত হয়েছি তোমাদের সাথে। আজকে আমরা আলোচনা করব Biology বইয়ের প্রথম অধ্যায়ের জীবজগৎ এই টপিকটা নিয়ে। অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, আমরা অবশ্যই মনোযোগ সহকারে এই ক্লাসটা করব, ঠিক আছে? আর তোমরা খাতা কলম হাতে নিয়ে নাও। তো জীবজগৎ এট ফার্স্ট হচ্ছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের সময়কাল থেকে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় এই জীবজগৎকে আমরা প্রাণী জগৎ আর উদ্ভিদ জগৎ এই দুইটা রাজ্যে বিবেচনা করতাম, বা এই দুইটা রাজ্যে আমরা সেই সময় বিবেচনা করা হতো। কোষের সংখ্যা, জীবদেহের কোষের বৈশিষ্ট্য ইত্যাদি তথ্যের উপর ভিত্তি করে বিজ্ঞানী আর.এইচ. হুইটেকার, বিজ্ঞানী আর.এইচ. হুইটেকার 1969 সালে এই জীবজগৎকে ফাইভ কিংডম অর্থাৎ পাঁচটা রাজ্যে ভাগ করার প্রস্তাব করেন। পরবর্তীতে বিজ্ঞানী মার্গুলিস 1974 সালে এই যে হুইটেকারের প্রস্তাবকৃত যে শ্রেণীবিন্যাসটা, এই শ্রেণীবিন্যাসের বিস্তারিত রূপ দেন। তিনি কি করেন, দুইটা সুপার কিংডম এর আয়তায় এই পাঁচটি রাজ্যকে নিয়ে আসে। Super kingdom 1 Prokaryota, super kingdom 2 Eukaryota. তো সুপার কিংডম 1 এর রাজ্য 1 মনেরা, এরপরে সুপার কিংডম 2 ইউক্যারিওটা, রাজ্য 2 প্রোটিস্টা, রাজ্য 3 ফানজাই, রাজ্য 4 প্লান্টি এবং রাজ্য 5 Animalia. Super kingdom 1 Prokaryota, এর যে রাজ্য মনেরা, এই রাজ্য মনেরার যে আণুবীক্ষণিক জীবগুলো রয়েছে এরা হচ্ছে আদিকোষ বা এককোষী, এদের নিউক্লিয়াস সুগঠিত নয়। এবং সুপার কিংডম 2 ইউক্যারিওটা, এরা হচ্ছে প্রকৃত কোষী, এদের নিউক্লিয়াস হচ্ছে সুগঠিত। তো আমরা এই পাঁচটা রাজ্যের বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমরা মনেরা নিয়ে একটু কথা বলি। মনেরা এটি হচ্ছে এককোষী ফিলামেন্টাস কলোনিয়াল, এটি হচ্ছে এককোষী প্রাণী। এর এর কোষ বা এর হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস নেই। এবং এর কি কি বৈশিষ্ট্য আমরা সেটাই আজকে পড়বো এখানে। এরা হচ্ছে এককোষী ফিলামেন্টাস, অর্থাৎ হচ্ছে একটার পর আরেকটা লম্বা লম্বিভাবে যুক্ত থাকে। এবং কলোনিয়াল, এই কলোনিয়াল মানে হচ্ছে দলবদ্ধভাবে বাস করা, দলবদ্ধভাবে, ঠিক আছে, দলবদ্ধভাবে বাস করে। নেক্সটে এদের কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিয়াস আর নিউক্লিয়ার পর্দা থাকে না। তাহলে এদের কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিয়াস এবং নিউক্লিয়ার পর্দা থাকে না, শুধুমাত্র রাইবোজোম আছে। তাহলে এদের কোষে কি আছে? শুধুমাত্র রাইবোজোম। তাহলে এদের কোষে শুধুমাত্র রাইবোজোম ছাড়া কিছুই নেই, আর ওইদিকে ক্রোমাটিন বস্তু থাকে। এদের কোষ বিভাজন দ্বিবিভাজন পদ্ধতিতে ঘটে এবং এরা খাদ্য গ্রহণ করে শ্বসনের মাধ্যমে খাদ্য গ্রহণ এবং সালোক সংশ্লেষণের মাধ্যমে তারা কি করে? খাদ্য প্রস্তুত করে। আমরা জানলাম যে শুধুমাত্র রাইবোজোম আছে, হ্যাঁ, এবং দ্বিবিভাজন পদ্ধতিতে তাদের কোষ বিভাজন করতেছে, তারা খাদ্য গ্রহণ করতেছে শ্বসন পদ্ধতিতে এবং খাদ্য প্রস্তুত করতেছে সালোক সংশ্লেষণ এর মাধ্যমে। উদাহরণগুলা কি ভাইয়া? ব্যাকটেরিয়া, নস্টক। এই নস্টকের অপর নাম কি ভাই? নীলাভ সবুজ শৈবাল, বুঝছো? নীলাভ সবুজ শৈবাল। এই নীলাভ সবুজ শৈবাল এর আরেকটা নাম হচ্ছে নস্টক। এরা এই যে এদের চিত্রটা কিছুটা এরকম, আমি খুব একটা ভালো আঁকতে পারতেছি না। এইভাবে তোমাদের সিকিউ এমসিকিউর মধ্যে প্রশ্ন থাকবে, উপরের চিত্রটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত, হ্যাঁ, এদের খাদ্য গ্রহণ কি পদ্ধতিতে ঘটে, এরা কি পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করে, বা এদের কোষ বিভাজন কি পদ্ধতিতে ঘটে, এইভাবে অনেক ধরনের কোয়েশ্চেন থাকতে পারে, বুঝছো? তাহলে অবশ্যই আর এই যে পাঁচটা রাজ্য অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবা। Monera, Protista, Fungi, Plantae, Animalia. Monera, Protista, Fungi, Plantae, Animalia, mind it, okay? রাজ্য 1 মনেরা, রাজ্য 2 প্রোটিস্টা, রাজ্য 3 ফানজাই, রাজ্য 4 কি প্লান্টি, রাজ্য 5 অ্যানিমেলিয়া। আসো আমরা বিস্তারিত দেখতেছি। এরপরে আমরা আসি প্রোটিস্টা। প্রোটিস্টা কি? এরা হচ্ছে এককোষী বা বহুকোষী, একক এবং কলোনিয়াল, ঠিক আছে? এদের কোষ নিউক্লিয়াস সুগঠিত, এরা হচ্ছে প্রকৃত কোষী, এরা এককোষী বা বহুকোষী।
এবং নিউক্লিয়াস সুগঠিত, যেটা আমি বললাম। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে। তাহলে এদের ক্রোমাটিন বস্তুতে কি থাকতেছে? ডিএনএ, আরএনএ, প্রোটিন সবকিছু থাকতেছে। কোষে সকল অঙ্গাণু থাকে। তাহলে এই যে একটা বৈশিষ্ট্য, কোষের সকল ধরনের অঙ্গাণু থাকে। এদের কোষ বিভাজন মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কি ঘটে? অযৌন প্রজনন ঘটে। এবং কনজুগেশন মোস্ট ইম্পর্টেন্ট একটা কিওয়ার্ড, সেটা হচ্ছে কনজুগেশন। এই কনজুগেশনটা কি? কনজুগেশন হচ্ছে জৈবনিকভাবে ভিন্ন, কিন্তু এরা হচ্ছে গঠনগতভাবে এক, গঠনগতভাবে এক। এর মাধ্যমে কি হচ্ছে? যৌন প্রজনন ঘটতেছে। তাহলে কি হচ্ছে? যৌন প্রজনন ঘটতেছে। তাহলে এরা গঠনগতভাবে এক, এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে কি হচ্ছে? মিলনের মাধ্যমে এই হচ্ছে যৌন প্রজননটা ঘটতেছে, ঠিক আছে? এবং মোস্ট ইম্পর্টেন্ট এই যে 3 স্টার, সেটা হচ্ছে কোনো ভ্রূণ গঠিত হয় না। তাহলে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত যে সমস্ত অণুজীব, এদের কোনো ভ্রূণ গঠিত হচ্ছে না। এদের উদাহরণ কি? এমিবা, হ্যাঁ এমিবা, ডায়াটম। এই উদাহরণগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে। এমিবার চিত্রটাও সেখানে দেওয়া আছে, ইভেন ডায়াটমের চিত্রটা দেওয়া আছে। অবশ্যই চিত্রগুলো খেয়াল করবা। এই যে তোমার এই যে ব্যাকটেরিয়া আছে না, এই ব্যাকটেরিয়ার চিত্রটা থেকে ঢাকা বোর্ড, ঠিক আছে, কোথায় লিখবো? ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড 2023, 2023-এ কোশ্চেন হয়েছে। আবার তোমার হচ্ছে যে কি বলে তোমার এমিবা যে আছে, এই এমিবা হচ্ছে, এমিবা রাজশাহী বোর্ডে আসছিল, তারপরে আর কোন বোর্ডে আসছিল? এটাও ঢাকা বোর্ডে আসছিল। এটাও কোন বোর্ডে আসছিল? ঢাকা বোর্ড, ওই ঢাকা বোর্ড 23 সালে আসছিল। তো অবশ্যই চিত্রগুলা মাস্ট মনে রাখবে। এরপরে আসি আমরা ফানজাই। ফানজাইয়ের কি? ফানজাইয়ের ক্ষেত্রে এদের অধিকাংশই স্থলজ এবং মৃতজীবী, পরজীবী। দেহ এককোষী, মাইসেলিয়াম দিয়ে গঠিত। তাহলে দেহ এককোষী, এদের দেহ কি দিয়ে গঠিত? মাইসেলিয়াম দিয়ে গঠিত, ঠিক আছে। নিউক্লিয়াস সুগঠিত অবশ্যই। এদের কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? কাইটিন। কি দ্বারা গঠিত? কাইটিন দ্বারা এদের কোষ প্রাচীর গঠিত। বুঝছো আমার কথা? আর কি, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। তাহলে বংশবৃদ্ধি কিভাবে ঘটে? হ্যাপ্লয়েড স্পোর, এই স্পোর মানে হচ্ছে অণুজীব। হ্যাপ্লয়েড স্পোর দিয়ে হচ্ছে কি করতেছে? তোমার বংশবৃদ্ধি করতেছে। উদাহরণ মাশরুম, পেনিসিলিয়াম আর কি ইস্ট। এগুলা হচ্ছে কিসের উদাহরণ? ফানজাইয়ের উদাহরণ। আমরা এখন দেখব প্লান্টি, ঠিক আছে। এটা কি রাজ্য?
4, তাই না? রাজ্য 4 আর হচ্ছে রাজ্য 5 এনিমেলিয়া। তো দেখো এদের আমি এই যে এই কয়েকটা বৈশিষ্ট্য লিখছি, এগুলা যদি তোমরা মনে করে রাখতে পারো সুন্দরভাবে একটা খাতায় তোমরা নোট করে ফেলবা, ঠিক আছে? রাজ্য মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়ার সকল যে বৈশিষ্ট্যগুলো আমি যেভাবে লিখে দিছিলাম বোর্ডের মধ্যে, এগুলো তোমরা খাতায় লিখবা, খাতায় সুন্দর করে নোট করে বৈশিষ্ট্যগুলো লিখবা, তাহলেই দেখবা যে মনে থাকবে। আর অনেক কয়েকগুলা বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবা, কারণ বৈশিষ্ট্যগুলো প্রায় 5টা লিখতে বলে বা 6টা 7টা যদি এরকম তুমি মনে থাকে তাহলে পরীক্ষা হলে তোমার কোনো প্রবলেম হবে না। আর তুমি পরীক্ষায় যত সুন্দর একটা খাতা তোমার পরীক্ষককে প্রেজেন্ট করতে পারবা, তুমি তত ভালো নাম্বার পাবা। কারণ বইয়ে কিন্তু এইভাবে তোমার হচ্ছে পয়েন্ট আকারে লেখা নাই, লাইন বাই লাইন লেখা আছে। তো তোমাকে Biology অবশ্যই পয়েন্ট আকারে লিখতে হবে, মানে মার্জিতভাবে সুন্দরভাবে লিখতে হবে। তো আসো আমরা দেখি যে আমাদের প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত যে সমস্ত প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত রয়েছে তাদের বৈশিষ্ট্যগুলো আসলে কি, আগে সেটা জানি, তারপরে আমরা উদাহরণ। সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ, তাহলে প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত কি রয়েছে? উদ্ভিদ। তাহলে এরা কি করে? সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। তোমরা অবশ্যই আমার সাথে সাথে মানে লেখার চেষ্টা করবে, যেহেতু আমি লিখে রাখছি, আমি বলবো তোমরা লিখতে থাকবা। দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, এদের ভ্রূণ সৃষ্টি হয়, মোস্ট ইম্পর্টেন্ট, এদের ভ্রূণ সৃষ্টি হয়, ভ্রূণ সৃষ্টি হয়। যৌন জনন অ্যানাইসোগ্যামাস প্রক্রিয়া সম্পন্ন হয়। এরা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। আর্কিগোনিয়েট অর্থাৎ আর্কিগোনিয়াম, আর্কিগোনিয়েট অর্থাৎ কি আর্কিগোনিয়াম, বা কি বলা যায় যে এরা হচ্ছে স্ত্রী জননাঙ্গ উদ্ভিদ। এরা কি? এরা হচ্ছে স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। তাহলে আর্কিগোনিয়াম বা আর্কিগোনিয়েট অর্থাৎ এরা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। এরপরে হচ্ছে এনিমেলিয়া। এনিমেলিয়ায় নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। এরা হচ্ছে কি নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। তাহলে প্লান্টির তোমার উদাহরণ কি হবে যে উন্নত সবুজ উদ্ভিদ, উন্নত সকল সবুজ উদ্ভিদগুলাই কি প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত। আর এনিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত কি নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী, কোষে জড় কোষ প্রাচীর প্লাস্টিড, এখানে প্লাস্টিড হবে, প্লাস্টি হয়ে গিয়েছে, প্লাস্টিড এবং প্লাস্টিড, কোষ গহ্বর নেই। প্লাস্টিড না থাকা এদেরকে হেটারোট্রফিক বলা হয়। অনেক সময় প্রশ্ন আসে যে মানুষকে হেটারোট্রফিক কেন বলা হয়, তাহলে এটার অ্যান্সার কি হবে সংক্ষেপে, যে প্লাস্টিড না থাকার কারণে এদেরকে কি বলা হয়, হেটারোট্রফিক। যৌন জননের মাধ্যমে বংশ বৃদ্ধি করে। এরা কি করে? যৌন জননের মাধ্যমে বংশ বৃদ্ধি করে। একটা পুং জনন কোষ আর একটা হচ্ছে স্ত্রী জনন কোষ মিলে এদের কি হয়, যৌন জনন এর মাধ্যমে বংশ বৃদ্ধি ঘটে। ভ্রূণ বিকাশকালীন সময় ভ্রূণীয় স্তর তৈরি হয়। ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। এগুলা হচ্ছে এদের বৈশিষ্ট্য, এদের হচ্ছে এগুলা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো তোমরা খেয়াল রাখবে অবশ্যই। এই বৈশিষ্ট্যগুলো সুন্দরভাবে খেয়াল রাখতে পারলেই তোমরা পরীক্ষার হলে সুন্দরভাবে লিখতে পারবা, বুঝছো? আর যদি এই ক্লাসটা বুঝতে তোমার যদি কোথাও কোনো রকম প্রবলেম মনে হয় থাকে, অবশ্যই এই ক্লাসের নিচে কমেন্ট করো যে আমি ভাইয়া এই জিনিসটা আমি বুঝতে পারিনি বা আমাকে এটা আরেকবার বুঝাই দেন। অবশ্যই আমরা সেটার যথাযথ অ্যান্সার বা তোমার প্রবলেম সলভ করার জন্য আমরা তৈরি থাকবো, সদা প্রস্তুত থাকবো, ওকে? আর অবশ্যই তোমরা এই যে রাজ্যগুলো আছে, রাজ্যগুলোর বৈশিষ্ট্যগুলো তোমরা লিখবা। লেখার পরে যদি পারো অবশ্যই আমার যে Real Life Biology গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে পোস্ট করবা, ঠিক আছে? আর আমাদের যে SSC NGG যে গ্রুপটা রয়েছে, নোটস গ্রুপ অ্যান্ড গাইডলাইন, এটা তো তোমরা তোমাদের এই যে যা ক্লাসগুলো হয় ক্লাসগুলো হ্যান্ড নোট করে, মানে নোট করে তোমরা এগুলো আমাদের গ্রুপের মধ্যে দিয়ে দিতে পারো। এর দ্বারা কি হবে, তোমারটাও থেকে গেল সেখানে, তুমিও উপকৃত হয়ে গেলা এবং তোমার যে আরও যে ফ্রেন্ডসরা আছে তারাও উপকৃত হইল। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আর আরও অন্য কোনো সামনে অন্য টপিক নিয়ে, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে অন্য ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর খুব শীঘ্রই তোমরা আমাদের এই কোর্সে যারা জয়েন হয়েছো তোমাদের সাথে আমরা লাইভেও কথা বলবো ইনশাআল্লাহ। আর ঠিক আছে, ভালো মতো পড়াশোনা করো, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।